মহিলাদের সম্পূর্ণই ঢেকে রাখতে হবে, পুরুষেরা দুই কাঁধ ঢাকবে সালাতের সময় জরুরি, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখতেই হবে, বাধ্য। সেন্ডো গাঞ্জি গায়ে দিয়ে সালাত হবে না, এই জন্য যে দুই কাঁধ ফাঁকা থাকে। হাতলা গেঞ্জি গায়ে দিয়ে সালাত হবে। এক কাপড়ে সালাত আদায় করা ভালো, দুই কাপড় সালাত আদায়, এক কাপড়ে সালাত আদায় করা যায়, দুই কাপড়ে সালাত আদায় করা উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখামিসাতি হাজিহি, আমার এই চাদর গায়ে দিয়ে আল্লাহ রাসূল সালাত আদায় করলেন। ওয়ালাহা আলামুন, চাদরে ছিল নকশা। ফানাজারা ইলা আলামিহা নাজরাতান, তিনি নকশার দিকে লক্ষ্য করলেন। ফালাম্মা ইনসারাফা, সালাত শেষ করলেন। সালাত শেষ করে বললেন, দেখো ইযহাবু কারণ হচ্ছে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান, দুই, বিপদগ্রস্ত মানুষের খবর নেন, তিন, আপনি ক্ষুধার্ত মানুষকে খেতে দেন। তিন চারটে কারণ উল্লেখ করলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বললেন যে না, এটা কখনো নয়, যা আপনি ভাবছেন তা হবে না। উনি ভালোভাবে বুঝতেন ঘটনা কিছু আছে, অনেকদিন যাবৎ তিনি তাকে দেখেছেন। 24 বছর বয়সে তিনি স্বামী হিসাবে এসেছেন, তখন তার বয়স 40 বছর। একে তো বয়স বেশি, একে তো বুদ্ধিমতী মহিলা, একে তো ব্যবসায়ী মহিলা, তিনি পরিস্থিতি ভালোই বুঝেন, বুঝে সুঝেই তিনি বলছেন কখনো নহে, ঠিক আছে। এরপরে ওয়ারাকা বিন নাওফেল আমার চাচা, চলেন ওখান থেকে একটা অতিরিক্ত পরামর্শ নিয়ে আস, চলো। নিয়ে গেলেন। চাচা দেখেন তো আপনার ভাইয়ের ছেলে ভাতিজা কি বলে, বলো তো কি ঘটেছে। আর আমি গারে হিরাই ছিলাম, হঠাৎ এরকম আমার কাছে আসলো এক আশ্চর্য চেহারার মানুষ, আমাকে চেপে ধরে বলল এই এই এই। আমি বললাম পড়তে জানি না। ও মোহাম্মদ, ও তো জিবরাইল, তোমাকে তো এলাকার লোক বের করে দিবে। নেন, প্রথম বাক্য হলো আহা, ও তো জিবরাইল তোমার কাছে এসেছিল, তোমাকে তো এলাকার লোক বের করে দিবে। নেন, এই দ্বিতীয় বাক্য এইটা। তখন উনি বলছেন আওয়া মুখরে জিয়ে, আমার এলাকার লোক আমাকে বের করে দিবে, এটা তিনি মানলেন না। বললেন আমার চাচা চাচি দাদা দাদি এলাকাবাসী আমাকে কত ভালোবাসে, এটা হিসাব দেওয়া যাবে না। পৃথিবীর মাটিতে এমন ভালোবাসার মানুষ অতীতে ঘটেছে এরকম বিশ্বাস করে না আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার চাচা চাচি, আমার দাদা দাদি। বলো কি মোহাম্মদ, যার কাছে জিবরাইল এসেছে সমাজ তাকে বের করে দিয়েছে, এ কথাই ঠিক, তোমাকে বের করে দিবে এ কথাই ঠিক। আমি যদি ওই সময়ে বেঁচে থাকি তাহলে তোমার সহযোগিতা করব, যেহেতু জিবরাইল তোমার কাছে এসেছে, কাজে এলাকার লোক তোমাকে মেনে নিবে না। ইনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
হুদায়বিয়ার যুদ্ধে কেমনে ফিরে যায়, কেউ ফিরে যেতে চাচ্ছে না, কুরবানি করতে হবে, কেউ কুরবানি করছে না, ফিরে যাব কেন, ফিরে যাওয়াটা বুঝতে চাচ্ছি না, যুদ্ধ করব তারপরে। ওমর বললেন, কি ব্যাপার মোহাম্মদ, আপনি সত্য নবী নন? হ্যাঁ আমি সত্য নবী। আপনি বলেননি যে যুদ্ধ করে কাবা ঘরে ঢুকবো? হ্যাঁ আমি বলেছি কাবা ঘরে ঢুকবো, তবে আমি বলিনি এবছরে ঢুকবো। এবার তিনি ওখান থেকে চলে গেলেন। ওমর উমারি, আবু বকর সিদ্দিক বলেন, মোহাম্মদ কি সত্য নবী নয়? হ্যাঁ সত্য নবী। মোহাম্মদ কি বলেননি যে কাবা ঘরে ঢুকবো এবছর? হ্যাঁ তিনি বলেছেন কাবা ঘরে ঢুকবো, তবে এবছরই ঢুকবো এ কথা তিনি বলেননি। মানে আল্লাহর নবী যা বলেছেন আবু বকর সিদ্দিক তাই বলেছেন, অক্ষরের কম বেশি নেই। এখন পরিস্থিতি খুব প্রতিকূলে, কেউ যেতে চাচ্ছে না। বলছেন উম্মু সালমার কাছে, উম্মু সালমা কি করা যায় পরামর্শ দাও তো, কেউ যে কুরবানি করছে না, কেউ যে ফিরে যেতে চাচ্ছে না। উম্মু সালমা বলছেন, অত চিন্তা করছেন কেন, আপনি আপনার কুরবানিটা করে ফেলেন তো, তারপর দেখেন, আপনি গিয়ে জবে করেন আপনারটা। তো ঠিকই স্ত্রী উম্মু সালমার কথা শুনে যখন আমারটা জবে করে দিলাম, দেখি সবাই নিজে নিজে করে দিল। ইনি হচ্ছেন উম্মু সালমা। বুদ্ধির অভাব ছিল না, তিনি ভালো বুঝেছিলেন, বিবেচনা করেই প্রস্তাব দিয়েছে উম্মু সালমা। সেই ঘরের আগের ছেলে হলো এই উমার ইবনে আবি সালমা। এই উমারই বলছেন, আমি রাসূলের সাথে একবার খেতে বসেছিলাম, আগের ঘরের ছেলেকে নিয়ে তিনি খাচ্ছেন, খেতেন, এখানে হাত, এখান থেকে একটা খেয়েছে, ওখান থেকে একটা খেয়েছে। বিসমিল্লাহ বলো, ডান হাতে খাও, পাশ থেকে খাও। আগের ছেলেকে শিখিয়ে দিচ্ছেন নিয়ম। কি দিয়ে বুঝায় আমি বাপ কাকে বলে? বাপে বিবাহ দিয়েছে, বউ এসেছে ঘরে, তাই সংসার করেছি, তাই সন্তান হয়েছে, তাই আমি পিতা। আসলেই কি আমি পিতা? বাপে বিবাহ দিয়েছে, স্বামীর বাড়ি গেছিস, ঘর সংসার করেছি, ছেলে মেয়ে হয়েছে, তাই আমি মা। আসলেই কি মা? উমর ইবনে আবি সালামা বলেন, আমি আল্লাহর নবীকে উম্মু সালমার ঘরে, মানে আমার মায়ের ঘরে, আমি রাসূলকে সালাত আদায় করতে দেখেছি একটা কাপড়ে। তিনি তার কাপড়ের দুই মাথাকে দুই কাঁধের ওপরে করে নিয়েছেন, ডানটা বামে, বামটা ডানে করে নিয়ে তিনি সালাত আদায় করছেন। আমি এটা দেখলাম আমার মায়ের ঘরে। হাদিস বুখারী মুসলিম। সালাতে দুই কাঁধ ঢাকা থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই তোমাদের কেউ যখন সালাত আদায় করবে তখন তার কাপড়ের দুই প্রান্ত যেন তার দুই কাঁধের উপরে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি সালাত আদায় করবে, ফালইউখালিফ বাইনা তা আতিকাইহি বাইনা তারাফাইহা আলা আতিকাইহি, অবশ্যই কাপড়ের দুই প্রান্ত যেন কাঁধের দুই দিকে করে নেয়। হাদিস বুখারী মুসলিম। মহিলাদের সর্বাঙ্গই ঢেকে রাখতে হবে। আলমারাতু আওরা, মহিলারা হচ্ছে ঢেকে রাখা বস্তু। তবে স্বাভাবিকভাবে মুখমণ্ডল হাতের কবজি খুলতে পারে। হাদিস সহিহ। উত্তম ঢেকে রাখা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সহ সবাই চলে গেলেন, আমি পেশাব পায়খানার কাজ সেরে এসে দেখছি কেউ নেই, সবাই চলে গেছে। আমি চিন্তা করলাম, আমি যদি এখন কোথাও চলে যাই তারা এখানে আসলে আমাকে খুঁজে পাবে না, আমি এখানেই থাকি। কিছুক্ষণের মধ্যে সাফওয়ান ইবনে মুআত্তাল নামে একটা লোক আমাকে দূর থেকে দেখে বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহ। আয়েশা কেন এখানে? আমি তার কণ্ঠটা শুনে দ্রুত মুখমণ্ডল ঢেকে নিলাম। ঢেকে রাখা ভালো, খোলা যায়। তিনি আমাকে এই বাক্য ছাড়া আর কিছু বলেননি যে উটের উপর উটটা বসালেন, আর ইন্না লিল্লাহ ছাড়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ছাড়া তিনি আর কিছু বলেননি। উটটা বসালে আমি উঠে বসলাম, তিনি উটটা নিয়ে যেতে লাগলেন। বাড়িতে পৌঁছিলাম বা রাসূলের কাছে পৌঁছিলাম, পৌঁছিতে মুনাফিকেরা বলল, দেখেছো আয়েশা সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে জেনা করেছে, তার সামনে অন্যায় লিপ্ত হয়েছে, যা হওয়ার তাই হলো। ইফকের ঘটনা পৃথিবীর মানুষ জানে। তিনি বললেন, আমি 29 দিন যাবৎ চোখের পানি বন্ধ করিনি। আমাকে একদা আল্লাহ রাসূল এসে বলছেন, আয়েশা অন্যায় করে থাকলে বলো করেছি, আর অন্যায় না করে থাকলে বলো করিনি। তা আয়েশা বলছেন, বলেন কি আপনি? আমি যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য, আর আমি যদি বলি না জনগণ বলবে কইরা বলছে না, অতএব আমি এখন কিছু বলতে পারি না। সাবরি কাসাবরে আবে ইউসুফ, আমার ধৈর্য হলো ইউসুফের বাপের ধৈর্যের মতো। ইউসুফের বাপ 25 বছর যাবৎ ছেলে হারিয়ে ধৈর্য ধারণ করেছিলেন, আমি ধৈর্য ধারণ করতে পারি না, আমি আপনার এই পরামর্শ গ্রহণ করলাম না। 29 দিন পরে আল্লাহ বললেন, আয়েশা অন্যায় করেনি। আমি বললাম, আমার বাপ মা বলল, আয়েশা তোমার স্বামীর কাছে গিয়ে ক্ষমার কথা বলো না। কেন আমি ওখানে যাব? যিনি আমাকে পবিত্র করেছেন আমি তার প্রশংসা করি। আমি ভাবছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক সময় আমাকে বলবেন যে আয়েশা তুমি পবিত্র, কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহ আমাকে বলবেন এইটা আমি মনে করিনি। যাক, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, মহিলাদের সম্পূর্ণই ঢেকে রাখতে হবে, পুরুষেরা দুই কাঁধ ঢাকবে সালাতের সময় জরুরি, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখতেই হবে, বাধ্য। সেন্ডো গাঞ্জি গায়ে দিয়ে সালাত হবে না, এই জন্য যে দুই কাঁধ ফাঁকা থাকে। হাতলা গেঞ্জি গায়ে দিয়ে সালাত হবে। এক কাপড়েই সালাত আদায় করা ভালো, দুই কাপড় সালাত আদায়, এক কাপড়ে সালাত আদায় করা যায়, দুই কাপড়ে সালাত আদায় করা উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখামিসাতি হাজিহি, আমার এই চাদর গায়ে দিয়ে আল্লাহ রাসূল সালাত আদায় করলেন। ওয়ালাহা আলামুন, চাদরে ছিল নকশা। ফানাজারা ইলা আলামিহা নাজরাতান, তিনি নকশার দিকে লক্ষ্য করলেন। ফালাম্মা ইনসারাফা, সালাত শেষ করলেন। সালাত শেষ করে বললেন, দেখো, ইযহাবু বিখামিসাতি হাজিহি ইলা আবি জাহাম ওয়া আতুনি বিহি আমবেজানিয়া, এই চাদর আবু জাহাম আমাকে উপঢৌকন দিয়েছে, তোমরা এটা তার কাছে নিয়ে যাও। আম্বেজানিয়া নামে একটি চাদর আছে যাতে কোনো নকশা নেই, সেই চাদর নিয়ে আসো। আল হাতনি আনেফান আন সলাতি, এই চাদর এখনই আমাকে সালাত থেকে বেখিয়াল করে দিয়েছিল, এই চাদর আমাকে সালাত থেকে অমনোযোগী করেছে, এই সালাত আমার এই চাদর আমার একাগ্রতা নষ্ট করেছে, অতএব এই